এরপরে প্রশ্ন হলো, পরের জমি যদি রেকর্ড করে খারিজ করে নেয়, অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ আলোকপাত করলে ধন্য হব। দেখুন, কোনো ব্যক্তি যদি অন্যের জমি নিজের নামে করে নেয়, অন্যের আইল ঠেলাঠেলি করে, হারাম উপার্জন করে, আবার লোকটা নামাজও পড়ে, কপালে তার দাগও পড়ে গেছে, মুখে লম্বা দাড়িও আছে, গায়ে লম্বা জুব্বাও আছে, মাথায় মাশাআল্লাহ বড় একটা টুপিও আছে, আবার হজ উমরাও করে, এই টাইপের মুসলমানরা আত্মপ্রবঞ্চনার শিকার, নিজেকে নিজে প্রতারণা করছেন তিনি। তিনি মনে করেন তার নামাজ রোজা, তার এই সমস্ত নেকামল তাকে জান্নাত পাইয়ে দিবে। বান্দার হক যে ব্যক্তি নষ্ট করবে, সে আল্লাহর হক যদি শতভাগও আদায় করে আর বান্দার হকে যদি কোনো তোয়াক্কা না করে, বেপরোয়া হয় আর বান্দার হক নষ্ট করে, তো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার হক নষ্ট করার অপরাধ মাফ করবেন। মুসনাদে আহমদের বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে। এক ধরনের মামলার কোনো শুনানি হবে না, সেটা হলো শিরক। শিরকে আকবর করে মারা গেলে বিনা হিসাবে জাহান্নাম, কোনো কথা শোনা হবে না। আরেকটা হলো আল্লাহবাদী মামলা, আল্লাহর হক নষ্ট করেছেন, নামাজে ত্রুটি করেছেন, রোজায় ত্রুটি করেছেন, হজে ত্রুটি করেছেন, এগুলোর ব্যাপারে আল্লাহ চাইলে বান্দাকে মাফ করে জান্নাত দিতেও পারেন, সেই সম্ভাবনা আছে। আর চাইলে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে তারপরে মাফ করতে পারেন। আর তৃতীয় মামলা হলো বান্দাবাদী মামলা, কোনো মানুষের হক নষ্ট করেছেন, কোনো মানুষের অধিকার নষ্ট করেছেন, এটা যদি হয় তাহলে এই মামলার ব্যাপারে আল্লাহ বলবেন এটার শুনানি হবে যার হক নষ্ট করেছো তার সাথে, সে যদি তোমাকে মাফ করে তো ভালো, আর না মাফ করলে নাই। আর কিয়ামতের ময়দানে বাপ সন্তানকে, সন্তান বাপকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বন্ধু বন্ধুকে, কেউ কাউকে মাফ করবে না। কারণ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সবাই নিজের জান বাঁচানোর চেষ্টা করবে। এই জন্য ভাইরা আমার, যে ব্যক্তি অন্যের জমি আত্মসাৎ করেন, নিজের নামে লিখিয়ে নেন, আইল ঠেলাঠেলি করেন, অবৈধভাবে অন্যের সম্পদ আহরণ করেন, এই ব্যক্তি নামাজ রোজা যত কিছুই করুক, এই ব্যক্তি কখনো আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করতে পারবে না। যদি কেউ অন্যায় করার পর তার ভিতরে উপলব্ধি জাগ্রত হয়েছে, প্রায়শ্চিত্ত করেছেন, তওবা করেছেন, তাহলে পাওনাদারের পাওনা পরিশোধ করে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করতে পারেন এবং তার মাপ পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। আমাদের সমাজে অনেক ভাইরা আছেন ইসলাম বুঝতে ভুল করেছেন, তারা মনে করেন ইসলাম মানে হলো শুধুমাত্র নামাজ রোজার নাম। ভাইরা আমার, নামাজ রোজার পাশাপাশি বান্দার হকের বিষয় অনেক বেশি কি থাকতে হবে, সচেতন সতর্ক থাকতে হবে। বরং আপনি যদি ফরজ কাজগুলো করেন, নফল কাজ বেশি না করেন, মানুষের হক নষ্ট করার ব্যাপারে সাবধান থাকেন, কারোর হক নষ্ট না করেন, আপনি জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো। আমি ভুল বললে ওস্তাদ ঠিক করে দিবেন এখানে ইনশাআল্লাহ। আর পক্ষান্তরে অনেক নফল আমল করেন, জিকির আজকার করেন, দোয়া দুরুদ করেন, মাশাআল্লাহ তাসবিহ তাহলিল করেন, কোরআন তেলাওয়াত করেন শুনেন, ওয়াজ মাহফিল করেন শুনেন, আবার ওয়াজ মাহফিলে টাকা পয়সাও দান করে দেন, আর এদিকে মানুষের হক নষ্ট করেন, তাহলে আপনার জান্নাতে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। ভাইরা আমার, আমাদের সমাজে মানুষ মনে করে টাকা হইলে বাঘের কল্লাও পাওয়া যায়, অতএব আগে পয়সা কামায় নেই, টিন চুরি করে, গম চুরি করে, হারাম উপার্জন করে, বিভিন্নভাবে অন্যায়ভাবে ঘুষের মাধ্যমে, সুদের মাধ্যমে মানুষের জমি জমা আত্মসাৎ করে টাকা পয়সা কামাই করে নেই, এরপরে টাকার পাহাড় গড়া হয়ে গেলে তারপরে এবার মসজিদে কিছু দিয়ে দিব, মাদ্রাসা কিছু দিয়ে দিব, মাহফিলে কিছু দিয়ে দিব, মাহফিলে বক্তা সাহেব দোয়া করে দিবেন, আল্লাহ হাজী সাহেবকে জান্নাত পার করে একেবারে ওই পাশে জাহান্নাম পর্যন্ত দিয়ে আসেন। কি বলেন, এই দোয়া কোনো কাজে আসবে? দুনিয়ার সব হুজুর, হারামাইনের ইমাম সাহেবরা সবাই মিলে যদি চিৎকার করে করে কাঁদে এই লোকের জন্য, এই হারামখোরের জন্য, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া অন্তত মানুষের হক থেকে মুক্তি লাভের জন্য চুল পরিমাণ কোনো সহায়ক ভূমিকা রাখবে না। অতএব মানুষের হকের উপরে সাবধান থাকবো তো আমরা ইনশাআল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে কালো টাকা সাদা করার সিস্টেম আছে, আল্লাহর কাছে কালো টাকা সাদা করার কোনো সিস্টেম, কালো টাকা সাদা করার একটাই সিস্টেম, যার হক মেরেছেন তারটা ফেরত দিবেন, তাকে পান না তার ওয়ারিসদেরকে দিবেন, তাদেরকেও পান না গরিব দুঃখীকে তাদের সওয়াবের নিয়তে দান করবেন, নিজে সওয়াবের আশা করবেন না। এরপর আল্লাহর কাছে মাপ চাইবেন, ইনশাআল্লাহ মাফের আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কঠিন বাস্তবতা, এই কঠিন বিষয়টিকে বোঝা এবং উপলব্ধিতে আনা, আমল করার তৌফিক দান করুন।